অনুপম প্রস্মিতার জীবনে শুরু হলো নতুন অধ্যায়। বিয়েতে বসেছিল তারকাদের মেলা। এসেছিলেন অনিন্দ্য, জয় সরকার, লোপামুদ্রা, সোমলতা সহ টলিপাড়ার অনেক সঙ্গীত শিল্পীরাই। পয়লা মার্চ দুই পরিবারের উপস্থিতির মাঝেই রেজিস্ট্রি ম্যারেজ সম্পন্ন করেছেন অনুপম আর প্রস্মিতা। তার পরের দিন অর্থাৎ দোসরা মার্চ দক্ষিণ কলকাতার রয়্যাল গলফ ক্লাবেই অনুষ্ঠিত হয়েছে তাদের রিসেপশন পার্টি। এদিন তারা আংটি বদলও করেছেন। রিসেপশনের দিন অনুপম সেজেছিলেন সাবেকি সাজে, অফ হোয়াইট পাঞ্জাবি, তাতে গোলাপি রঙের সুতোর কাজ। পাশেই ছিলেন তার নববিবাহিত বউ প্রস্মিতা পাল। দুধে আলতা শাড়ি, সঙ্গে হালকা গয়না, এরকমই ছিমছাম সাজেই নিজের বিশেষ দিনে উপস্থিত হয়েছিলেন প্রস্মিতা। প্রস্মিতা আর অনুপমের সঙ্গে একই ফ্রেমে ধরা দিয়েছেন জয় সরকার ও তার স্ত্রী লোপামুদ্রা মিত্র। আপনারা দেখছেন গায়ক অনুপম রয়ের ব্যান্ডের সদস্যদের সঙ্গে নববিবাহিত দম্পতিকে। সকলের সঙ্গে একে একে ছবি তুলে নিয়েছেন প্রস্মিতা এবং অনুপম। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন চন্দ্রবিন্দু ব্যান্ডের প্রায় প্রত্যেক সদস্যই। অনিন্দ্য চট্টোপাধ্যায় থেকে উপল সেনগুপ্ত প্রত্যেকেই হাজির হয়েছিলেন অনুপম প্রস্মিতার বিয়েতে। প্রস্মিতা এবং অনুপমের রিসেপশন পার্টিতে নজর কেড়েছিলেন উজ্জয়িনী এবং গায়িকা সোমলতা আচার্য। ঘরোয়াভাবে সম্পন্ন হলেও অনুপম আর প্রস্মিতার রিসেপশন পার্টি তারকাদের উপস্থিতিতে একেবারে জমজমাট। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।